হযরতে ওমর হযরতে আবু বকরের দরজায় অসহায় মানুষের কিছু লিস্টি থাকতো, কারা কারা অভাবী, কারা কারা বিধবা নারী, কার ঘরে কাজের মানুষ নাই, কারা অসহায়, ওই লিস্টি দেইখা দেইখা সাহাবায়ে কেরাম তাদের বাড়ির জরুরতগুলো তারা রাতের আধারে পুরা করে দিত। সুবহানাল্লাহ। আর আমাদের দেশেও লিস্টি থাকে, কারা কারা শিল্পপতি, কার পোলা বিদেশে থাকে, কার ঘরে স্বর্ণ আছে, ওই ঘরে গিয়ে অ্যাটাক করে। আপনাকে ওই সালথাই নাই মনে হয়। এইগুলি খালি খবর রাখে, এরা তো বড় উপকারী, তাই না? তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি চিন্তা করলো, দেখি আবু বকর তো খলিফা, ওমর কিন্তু তখনও কি হয় নাই, খলিফা হয় নাই। লিস্টে দেখতেছে এক বিধবা নারী, এর ঘরে কাজের লোক কেউ নাই। কয় তাহলে আজকে একটু ফজরের পর পর হযরত ওমর সকালে বেলা ওঠার আগে আগে, এখন অন্ধকার, তারা তো গল আছে, মানে অন্ধকারে ফজরের নামাজটা পড়তেন, বেলা ওঠার আগে আগে ওমর গেছে বাসায় গিয়া, ঘরে গিয়া দেয় দেখে যেখানে যা কাজ আছে, উট বকরি ভেড়া, পানি পুনি খাওয়ানো, পানি দেওয়া, বের করা, সব কাজ কমপ্লিট। ঘরে গিয়া জিজ্ঞাসা করে, বুড়িমা আপনার কাজগুলো কে করে দিয়েছে? বুড়িমা আমারে বলেন। ওমর জেগায়। বুড়িমা ডাক দিয়া বলে, ওগো ওমর, ডেলি যেই লোকে কইরা দিয়া যায় আজকে মনে হয় এই লোকেই করছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। বুড়ি নিজেও জানে না কে করছে। ডেলি যেই লোকটা আসে মনে হয় আজকেও সেই লোকটা কখন করছে, মনে হয় আগেই কইরা দিয়ে গেছে। তোমার কয় ঠিক আছে, আজকে না করলি দেহি কতটুকু চালাক হইছিস, কালকে ফজরের আগে যাবো। পরের দিন ফজরের আগে চলে গেছে, কিন্তু ফজরের আগে গিয়ে দেখে আজকেও কাজ কমপ্লিট। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করে, বুড়িমা কে গো বুড়িমা, তোমার কাজ কে করলো? অথচ বিধবার খাতায় তোমার নাম, তোমার ঘরে কোনো লোক নাই, কে কাজ করলো? বুড়িমা ডাক দিয়া বলে, ওগো খত্তাবের ছেলে ওমর, গতদিন যিনি করেছেন আজকে মনে হয় তিনিই করছে। আর একটু জোরে কন, আপনাদের ক্ষুধা লাগছে নাকি ভাই? একটু বলেন তো সবাই আল্লাহু আকবার। আর একটু জোরে সবাই একসাথে বলবেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। গতকাল যে করছে আজকেও কি সেই করছে। কি রে আজকে নামাজের আগে আইলাম, এরপর ধরতাম না, দেহি লোকটাকে কালকে আর ছাড় দিন না। পরের দিন কয় ঠিক আছে আজকে তাহাজ্জুদের টাইমে যাবো, ফজরের আগে তাহাজ্জুদের টাইমে গিয়ে দেখে আজকেও কাজ কমপ্লিট। সুবহানাল্লাহ। কি গো বুড়িমা, আমার সাথে সলতা চুরি করো বুড়িমা? কয় না, আমি কসম করে কয় এই আগে যেই লোকটা কাজ করছে ওই লোকটাই আজকে করে দিয়ে গেছে। কয় ঠিক আছে আজকে মজা দেখাম, এশারের পর গিয়ে বসে থাকবো।
হযরত ওমর এশারের কিছুক্ষণ পর তাহাজ্জুদের আগ দিয়া আগ দিয়া গভীর রাত হযরত ওমর চেহারা মেহারা ঢাইকা অমনে বুড়ির দরজা দিয়া যখন ঢুকবে তখন দেখে চাদর মোড়া দিয়া একটা বুড়া মানুষ, দেখলে মনে হয় যেন বুড়া মানুষ খোঁজা হয়ে গেছে। চাদরটা মোড়া দিয়া এমন ভাবে মোড়া দিছে চেহারা দেখা যায় না। ওই দরজা দিয়া বের হইতেছে, ওমর ঢুকতেছে আর ওই লোকটা বের হইতেছে। ওমর বুঝা ফেলাইছে তুমি ইজি ডেলি কাম করো, ডাক যায় কেডা? অমনি চাদর সরাইছে, চাদর সরায় দেখে লোকটা দুনিয়ার কেউ না, আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক, যিনি মুসলমানদের খলিফা, মুসলমানদের প্রেসিডেন্ট। নেতা কারে কয়? সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, কওমের সর্দার হলো কওমের কি খাদেম। এরা তো বাবা শাসন করেছে, এরা শোষণ করে নাই। আমরা এখন শাসন বাদ দিয়া শোষণ শুরু করেছি, কথা ঠিক? হযরত ওমরের চোখ দিয়া পানি পড়ে। আমিরুল মুমিনিন, আপনি অর্থ, আপনি এত বড় খলিফা, আমরা করে দিতাম, আপনি কেন এখানে এই বুড়ির কাজ করার জন্য এত বেলা, এত রাতের বেলায় আপনি কেন এই জমিনের মধ্যে আপনি একা একা আসলেন আমিরুল মুমিনিন? এই কথা বইলা হযরত ওমর আবু বকরের সিদ্দিকের পায়ের দিকে তাকায় দেখে পায়ের মধ্যে জুতা নাই, খালি পায়ে। হযরত ওমর ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই পাথরি মরুভূমি, হাঁটা যায় না, মরুভূমিতে একটা পাথর যদি পায়ের নিচে পড়ে মনে হয় যেন পা ফোটা হয়ে যাবে। এই পাথরি ভূমির মধ্যে আপনি কেন জুতা ছাড়া আসছেন? আপনার কি জুতা নাই? আমিরুল মুমিনিন, আপনি যদি চান এক জোড়া জুতা আমি আপনার হাদিয়া দিই। হযরত ওমর ডাক দেয়া, হযরত আবু বকর ডাক দিয়া বলে, ওমর তুমি তো জানো না জুতার অভাবে আমি জুতা খুলি নাই। আমি রাতের বেলায় গভীর রাত্রে যখন বুড়ির কাজ করতে আমি বের হয়েছি, ওই যুগের জুতা ছিল খরম, পায়ে দিয়া হাঁটলে চট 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 একটা আওয়াজ হয়। খরম দেখছেন না আপনারা? খরম তো কাঠের খরম, টাস টাস করে একটা কি হয় আওয়াজ হয়। হযরত আবু বকর ডাক দিয়া কয়, ওমর, রাত্রেবেলায় আমি যদি খরম পায়ে দিয়া রাস্তা দিয়া হাইটা আসি আর আমার চট চট জুতার আওয়াজে প্রতিবেশীর যদি ঘুম ভাঙা যায়, একটা মানুষের যদি ঘুম ভাঙা যায়, আল্লাহ যদি জিগায় আবু বকর আমির হয়েছিলি, প্রেসিডেন্ট হয়েছিলি, আর তার পায়ের আওয়াজে আরেকজনের ঘুম ভাঙা গেছে, আজকে জবাব দেওয়া যায়, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব? এই জন্য আমার পায়ের আওয়াজে যেন কারো ঘুম ডিস্টার্ব না হয়, এই জন্য আমি পায়ের জুতাটা খুইলা আমি টিপ টিপ করে আস্তে আস্তে পা দিয়া দিয়া তারপরে বুড়ির কাজ করে দেওয়ার জন্য এখানে এসেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा। রহমানের গোলাম তারা, রহমানের গোলাম তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। কয় যারা জমিন দিয়া চলে বড় ভদ্রভাবে চলে, নম্রভাবে চলে, বিনয়ের সাথে যারা জমিন দিয়া চলে, বিনয় নম্রতার সাথে যারা জমিনে চলাফেরা করে, এরা কার গোলাম? তার মানে তোমার ভিতরে থাকতে হবে বিনয় এবং নম্রতা। কারণ বিনয় মানুষকে মানুষ করে, অহংকার মানুষকে ধ্বংস করে। কথা ঠিক কিনা? অহংকার করা যাবে? আপনি যদি রবের সামনে বিনয়ী হয়ে যান, আপনাকে টাইনা উপরে উঠায় দিবে কে? আল্লাহ। এক হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন, মান তাওয়াদা লিল্লাহি, যে আল্লাহর জন্য নিজেকে মিটিয়ে দিল, নত হয়ে গেল, নিজেকে ছোট বানিয়ে দিল, আল্লাহ তাআলা রাফাহুল্লাহ, আল্লাহ তার কুদরতি হাত লাগায়া তার ধইরা উপরে উঠায়া দিবে। সুবহানাল্লাহ। আর যে নিজে নিজে অহংকার করে উপরে উঠতে চায় ইবলিসের মতো, আল্লাহ ওরে ধাক্কা মেরা ফেলায় দিবে। ওয়াদাহুল্লাহ, আল্লাহ তারা নেস্তানাবুদ করে দিবে। আল্লাহ দিছে কি দেয় নাই? দিছে না? এই জন্য বিনয়ী হতে হবে। আপনারা একটা কবিতা পড়ছেন, হ্যাঁ, কি যে লোকে যারে বড় বলে বড় সেই নয়, আরে নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। পড়ছেন না? আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আল্লাহ তুমি আমাকে ধৈর্যশীল বানাও। ওয়াজআলনি শাকুরা, আয় রব্বুল আলামিন আমারে কৃতজ্ঞশীল গোলাম বানাও। ওয়াজআলনি ফি আইনি সগীরা, আমার চোখে তুমি আমারে ছোট বানায়া দাও। ওয়াজআলনি ফি আয়ুনিন নাসি কাবীরা, এবং সমস্ত মানুষের চোখে আমারে বড় বানায়া দাও। সুবহানাল্লাহ। আর আমরা আমার নিজের চোখ দিয়ে নিজের কি ভাবি? বড় ভাবি। নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। নিজেকে মিটাইতে হবে।
দাম্ভিকতার সাথে জমিন দিয়ে চলা যাবে না, অহংকার নিয়ে চলা যাবে না। ফেরাউন অহংকার করেছে, ফেরাউনরে আল্লাহ পানিতে চুবিয়ে মেরেছে। কারণ সম্পদ নিয়ে অহংকার করেছে, মুসা নবীরে কোনো পাত্তা দেয় না, আল্লাহর সম্পদ সহ কারুনকে জমিনের মধ্যে দাবাইছে। কিতাবের মধ্যে লেখে কিয়ামত পর্যন্ত কারুন আর কারুনের সম্পদ জমিনের অতল গভীরে যাইতেই আছে, যাইতেই আছে। জোরে কন্যা উজুবিল্লাহ। সাদ্দাত অহংকার করেছে, আল্লাহ শেষ করে দিয়েছে। অহংকারের পতন, অহংকারীর পতন অনিবার্য, এতে কোনো সন্দেহ নাই। আপনারা দেখেন নাই চোখে? অহংকার মানুষকে ধ্বংস করে ছাড়ে। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, আল্লাহ জাল্লা শানু বলেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার আমার চাদর। অহংকার তো আমার চাদর, এটা নিয়ে তোরা টানোস কেন? অহংকার আমার লুঙ্গি, আমার লুঙ্গি নিয়ে আমার চাদর নিয়ে তোরা টানাটানি করস কেন? তোরা তো আমার গোলাম, তোরা তো আমার মহতাজ, এত বড়াই করস কেন, এত অহংকার করস কেন? এই জন্য রহমানের গোলাম যদি হতে হয় তাহলে জমিন দিয়া দম্ভ ভরে চলা যাবে না, বিনয়ের সাথে চলতে হবে, নম্রভাবে চলতে হবে, ভদ্রভাবে চলতে হবে। এ বাবা, তুমি যদি বিনয়ী হয়ে যাও, তোমারে উঁচু এবং দামি এবং মর্যাদাশীল বানাবেন যিনি, তিনি কে? আল্লাহ দামি বানায় দিবেন। এই অহংকারের বিভিন্ন কোয়ালিটি আছে, ধরন আছে। কেউ আছে বুক ফুলে চলে, আবার দেখবেন শুধু হাঁটলেই যে অহংকার প্রকাশ পায় তা না, কিছু মানুষ গাড়ি চালায় অহংকার প্রকাশ করে, আছে না নাই? হুন্ডা চালায়, হুন্ডা আসেনি আপনাদের? আছে না? ওরে বাপরে বাপ, হুন্ডা চালায় কি যে মোশন আর ফ্যাশন। ওই যে হুন্ডার মধ্যে আবার সাইলেন্স কি জানি লাগায়, সাইলেন্সার না? ওরে বাপরে বাপ, সাইলেন্সার লাগায় যখন ব ব ব ব আছে না, পুরা মনে হয় যেন রাস্তা দিয়া, যদি রাস্তার আশেপাশে কেউ থাকে পরে আওয়াজ পায়, তারা কি শান্তি পায় না কষ্ট পায়? মুরব্বীরা বলেন কি পায়? কষ্ট পায়। লা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করে জমিন দিয়া চলবি না, নির্দেশ কার? তাহলে ও অহংকার করে চললো কিনা? সাইলেন্সার কেন লাগাইছে? যে আমি চার পাঁচটায় যদি একসাথে এরকম ব ব আওয়াজ করে রাস্তা দিয়া যায়, অসুস্থ রুগী থাকলে তো স্ট্রোক করবে। শুধু তাই না, আবার দেখবেন হুন্ডার মধ্যে এই কাই শুরু করে, আয় হায় হায় হায়, কি অহংকার ওর ভিতরে। এটা করে মানে কেউ কি দেখাইতেছে? ভাব দেখাইতেছে, অহংকার আসছে ওর ভিতরে। এ যুবক ভাই, ও তরুণেরা, এই যৌবন এক সময় থাকবে না। তোর মতো কত তরুণ গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে গেল, তোর মতো কত তরুণরা ওই কবরস্থানে গিয়ে দেখ, শুধু বুড়া মানুষের লাশ কবরে যায় না, জুয়ানদেরও লাশ কবরে যায়, বাচ্চাদেরও লাশ কবরে যায়, শুধু পুরুষেরটা যায় না, নারীদের লাশও কবরে যায়। অতএব জমিনের মধ্যে রূপের অহংকার করা যাবে না। অনেক নারীরা আছে রূপের অহংকার দেখায়, কেউ চুলের অহংকার দেখায়, কেউ কণ্ঠের অহংকার দেখায়। অনেক যুবক আছে দেখবেন চুল এমন এলোপাতাড়ি কাটে, মনে হয় যেন জঙ্গলের একটা হনুমান। কথা মাত্র মনে হয় এই যে সুন্দরবন থেকে কেবল আবিষ্কার হয়েছে আর কি। চুলের মধ্যে এরকম চুলগুলো কালার করছে আর এমন ভাবে কাটছে। এক যুবকরে জিজ্ঞাসা করলাম, কি এটা কোন ধরনের চুল কাটা? কয়, হুজুর জানেন না, এটা তো মানকি স্টাইল। এটা কি স্টাইল? মানকি মানে বানরের স্টাইল ধরছে আর কি, বানরের মতো চুল কাটছে, তার মানে কত অহংকার। সব দিক দিয়ে চুল কাটা সামন দিয়া করা রাখছে বড় করে। এটা জাহান্নামীদের আলামত। আল্লাহর কোরআন সূরাতুর রহমান বলে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নামের সামনের চুল ধরবে এবং পাও ধরবে। দেখবেন ট্রাক থেকে যখন মালগুলো লোড দেয় এবং আনলোড দেয়, দুই পাশে হুক লাগায় তারপরে নিক্ষেপ করে, দেখেন নাই? ঠিক জাহান্নামীকে এই সামনের চুলগুলো ধরবে আর পাও ধরবে, এরপরে ফেরেশতারা ধরে এভাবে জাহান্নামে নিক্ষেপ করবে। আপনারা বলেন নাস নাওয়াসি নাসিয়াতুনের বহুবচন সামনের চুলকে বলা হয়। বলেন তো সামনের চুল ছোট থাকলে ধরতে সুবিধা না বড় থাকলে ধরতে সুবিধা? তাহলে যারা সামনের চুল বড় রাখে এটা জান্নাতীদের আলামত না জাহান্নামীদের আলামত? এ যুবক ভাই, বুঝোস না এতদিন রাখছিস, আজকে বুঝছিস, আজকে থেকে এখন সংশোধন হয়ে যা। বেজার হবি না, রাগ করবি না। যুবকের কবরে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। খবরদার, রহমানের গোলাম যদি হইতে চাস উল্টা পাল্টা চুল কাটতে পারবি না। রহমানের গোলাম যদি হইতে চাস এ মোটর সাইকেলে সাইলেন্সার লাগায়া মানুষকে কষ্ট দিতে পারবি না, উড়াধুরা গাড়ি চালাইতে পারবি না। রাস্তা দিয়া যখন হাঁটবি ভদ্রতার সাথে হাঁটবি, নম্রভাবে হাঁটবি। আমার নবী এমনভাবে হাঁটতেন, সিঁড়ি দিয়ে একটা মানুষ উপর থেকে নিচে নামলে তার যেই গতি থাকে, আমার নবী রাস্তা দিয়া যখন হাঁটতেন মনে হয় যেন উপর থেকে নিচের দিকে নামতেছেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী রাস্তা দিয়ে হাঁটলে মনে হয়তো কি উপর থেকে নিচে নামতেছে, অথচ সমান জায়গা দিয়ে হাঁটতেছে। আর আমরা বুড়া মানুষ দেখলে উঠটা উষ্টা একাই তো ফেলায় দেয়, কাজ করে ফেলায়। এই জন্য বাবা, রহমানের গোলাম যদি হতে চাও, তুমি তো জানো না, আর যদি খালি একটু পদ পদবীর মালিক হয়, খালি যদি একটা কোনো দলের একটা যদি হ্যাঁ পদ কিনা খালি আনতে পারে, আমি কইলাম না পদটার নাম কি, যদি আবার কমন করে যায় কারো, কোন রকম যদি একটা পদ কিনা আনতে পারে, তাহলে দেখবেন ওর ভাবে আলাদা, পিছনে আছে সাত আটটা, ওরে বাপরে বাপ।
ধরাকে একেবারে সারা জ্ঞান করে ফেলাইছে, অনেক কিছু করে ফেলাইছে সে, বিশাল বাপ, বিশাল নেতা, আর পিছনে আছে কয়েকটা চামচা। খবরদার এ যুবক, বেজার হইস না, তোর চেয়ারম্যানই কিয়ামতের ময়দানে কাজে আসবে না, মেম্বারি কাজে আসবে না, তোর এমপিগিরি কাজে আসবে না, তোর মন্ত্রীগিরি কাজে আসবে না, তোর ওসিগিরি কাজে আসবে না, তোর ডিসিগিরি কাজে আসবে না। কিন্তু যদি রহমানের গোলাম হয়ে কবরে দাঁড়ায় যাস, আল্লাহ যদি কয় এটা আমার গোলাম, বলেন তো এই পরিচয় তোকে খোদার জান্নাতে বানায় দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। হার লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, हर लहजा है मोमिन की नाई शान नाई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गफ्फारी कफ़ारी कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तू बनता है मुसलमान, ये चार अनासिर हो तू बनता है मुसलमान। उल्फत में बरा बर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো বাবা, আপনার আমার ক্ষমতা, আমিরুল মুমিন হযরত ওমরের ক্ষমতা কম না বেশি? আপনার আমার ক্ষমতা তো অল্প এরিয়ার মধ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করছে, অর্ধ দুনিয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় রাতের আধারে, তখন কিন্তু ওমর খলিফা হন নাই, নবীজির ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতায় বসা আমিরুল মুমিনিন, তিনি দেশের প্রধান। হযরতে ওমর হযরতে আবু বকরের দরজায় অসহায় মানুষের কিছু লিস্টি থাকতো, কারা কারা অভাবী, কারা কারা বিধবা নারী, কার ঘরে কাজের মানুষ নাই, কারা অসহায়, ওই লিস্টি দেইখা দেইখা সাহাবায়ে কেরাম তাদের বাড়ির জরুরতগুলো তারা রাতের আধারে পুরা করে দিত। সুবহানাল্লাহ। আর আমাদের দেশেও লিস্টি থাকে, কারা কারা শিল্পপতি, কার পোলা বিদেশে থাকে, কার ঘরে স্বর্ণ আছে, ওই ঘরে গিয়ে অ্যাটাক করে। আপনাকে ওই সালথাই নাই মনে হয়। এইগুলি খালি খবর রাখে, এরা তো বড় উপকারী, তাই না? তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি চিন্তা করলো, দেখি আবু বকর তো খলিফা, ওমর কিন্তু তখনও কি হয় নাই, খলিফা হয় নাই। লিস্টে দেখতেছে এক বিধবা নারী, এর ঘরে কাজের লোক কেউ নাই। কয় তাহলে আজকে একটু ফজরের পর পর হযরত ওমর সকালে বেলা ওঠার আগে আগে, এখন অন্ধকার, তারা তো গল আছে, মানে অন্ধকারে ফজরের নামাজটা পড়তেন। বেলা ওঠার আগে আগে ওমর গেছে বাসায় গিয়া, ঘরে গিয়া দেয় দেখে যেখানে যা কাজ আছে, উট বকরি ভেড়া পানি পুনি খাওয়ানো, পানি দেওয়া, বের করা, সব কাজ কমপ্লিট। ঘরে গিয়া জিজ্ঞাসা করে, বুড়িমা আপনার কাজগুলো কে করে দিয়েছে? বুড়িমা আমারে বলেন। ওমর জেগায়। বুড়িমা ডাক দিয়া বলে, ওগো ওমর, ডেলি যেই লোকে কইরা দিয়া যায় আজকে মনে হয় এই লোকেই করছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। বুড়ি নিজেও জানে না কে করছে। ডেলি যেই লোকটা আসে মনে হয় আজকেও সেই লোকটা কখন করছে, মনে হয় আগেই কইরা দিয়ে গেছে। তোমার কয় ঠিক আছে, আজকে না করলি দেহি কতটুকু চালাক হইছিস, কালকে ফজরের আগে যাব। পরের দিন ফজরের আগে চলে গেছে, কিন্তু ফজরের আগে গিয়ে দেখে আজকেও কাজ কমপ্লিট। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করে, বুড়িমা কে গো বুড়িমা, তোমার কাজ কে করলো? অথচ বিধবার খাতায় তোমার নাম, তোমার ঘরে কোনো লোক নাই, কে কাজ করলো? বুড়িমা ডাক দিয়া বলে, ওগো খত্তাবের ছেলে ওমর, গতদিন যিনি করেছেন আজকে মনে হয় তিনিই করছে। আর একটু জোরে কন, আপনাদের ক্ষুধা লাগছে নাকি ভাই? একটু বলেন তো সবাই আল্লাহু আকবার। আর একটু জোরে সবাই একসাথে বলবেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। গতকাল যে করছে আজকেও কি সেই করছে। কি রে আজকে নামাজের আগে আইলাম, এরপর ধরতাম না, দেহি লোকটাকে কালকে আর ছাড় দিন না। পরের দিন কয় ঠিক আছে আজকে তাহাজ্জুদের টাইমে যাবো, ফজরের আগে তাহাজ্জুদের টাইমে গিয়ে দেখে আজকেও কাজ কমপ্লিট। সুবহানাল্লাহ। কি গো বুড়িমা, আমার সাথে সলতা চুরি করো বুড়িমা? কয় না, আমি কসম করে কয় এই আগে যেই লোকটা কাজ করছে ওই লোকটাই আজকে করে দিয়ে গেছে। ঠিক আছে আজকে মজা দেখাম, এশারের পর গিয়ে বসে থাকবো। হযরত ওমর এশারের কিছুক্ষণ পর তাহাজ্জুদের আগ দিয়া আগ দিয়া গভীর রাত হযরত ওমর চেহারা মেহারা ঢাইকা অমনে বুড়ির দরজা দিয়া যখন ঢুকবে তখন দেখে চাদর মোড়া দিয়া একটা বুড়া মানুষ, দেখলে মনে হয় যেন বুড়া মানুষ খোঁজা হয়ে গেছে। চাদরটা মোড়া দিয়া এমন ভাবে মোড়া দিছে চেহারা দেখা যায় না। ওই দরজা দিয়া বের হইতেছে, ওমর ঢুকতেছে আর ওই লোকটা বের হইতেছে। ওমর বুঝা ফেলাইছে তুমি ইউজি ডেলি কাম করো, ডাক যায় কেডা?
অমনি চাদর সরাইছে, চাদর সরায় দেখি লোকটা দুনিয়ার কেউ না, আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক, যিনি মুসলমানদের খলিফা, মুসলমানদের প্রেসিডেন্ট। নেতা কারে কয়? সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, কওমের সর্দার হলো কওমের কি খাদেম। এরা তো বাবা শাসন করেছে, এরা শোষণ করে নাই। আমরা এখন শাসন বাদ দিয়া শোষণ শুরু করেছি। কথা ঠিক? হযরত ওমরের চোখ দিয়া পানি পড়ে। আমিরুল মুমিনিন, আপনি অর্ধ, আপনি এত বড় খলিফা, আমরা করে দিতাম, আপনি কেন এখানে এই বুড়ির কাজ করার জন্য এত বেলা, এত রাতের বেলায় আপনি কেন এই জমিনের মধ্যে আপনি একা একা আসলেন আমিরুল মুমিনিন? এই কথা বইলা হযরত ওমর আবু বকরের সিদ্দিকের পায়ের দিকে তাকায় দেখে পায়ের মধ্যে জুতা নাই, খালি পায়ে। হযরত ওমর ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই পাথরি মরুভূমি, হাঁটা যায় না, মরুভূমিতে একটা পাথর যদি পায়ের নিচে পড়ে মনে হয় যেন পা ফোটা হয়ে যাবে। এই পাথরি ভূমির মধ্যে আপনি কেন জুতা ছাড়া আসছেন? আপনার কি জুতা নাই? আমিরুল মুমিনিন, আপনি যদি চান এক জোড়া জুতা আমি আপনার হাদিয়া দিব। হযরত ওমর ডাক দিয়া, হযরত আবু বকর ডাক দিয়া বলে, ওমর, তুমি তো জানো না জুতার অভাবে আমি জুতা খুলি নাই। আমি রাতের বেলায় গভীর রাত্রে যখন বুড়ির কাজ করতে আমি বের হয়েছি, ওই যুগের জুতা ছিল খরম, পায়ে দিয়া হাঁটলে চট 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 একটা আওয়াজ হয়। খরম দেখছেন না আপনারা? খরম তো কাঠের খরম, টাস টাস করে একটা কি হয় আওয়াজ হয়। হযরত আবু বকর ডাক দিয়া কয়, ওমর, রাত্রেবেলায় আমি যদি খরম পায়ে দিয়া রাস্তা দিয়া হাইটা আসি আর আমার চট চট জুতার আওয়াজে প্রতিবেশীর যদি ঘুম ভাঙা যায়, একটা মানুষের যদি ঘুম ভাঙা যায়, আল্লাহ যদি জিগায় আবু বকর আমির হয়েছিলি, প্রেসিডেন্ট হয়েছিলি, আর তার পায়ের আওয়াজে আরেকজনের ঘুম ভাঙা গেছে, আজকে জবাব দেওয়া যায়, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব? এই জন্য আমার পায়ের আওয়াজে যেন কারো ঘুম ডিস্টার্ব না হয়, এই জন্য আমি পায়ের জুতাটা খুইলা আমি টিপ টিপ করে আস্তে আস্তে পা দিয়া দিয়া তারপরে বুড়ির কাজ করে দেওয়ার জন্য এখানে এসেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।